আপনারা যখন পানির পাম্প মোটর কিনবেন অবশ্যই এখন ইউটিউব ফেসবুকে দেখা যায় অনেক প্রতারক বের হয়েছে। আমি ভিডিও করতেছি, অবশ্যই ভিডিও ফোনে আমার সাথে কথা বলে তারপর কিন্তু অ্যাডভান্স করবেন। অনেক সময় দেখা যায় আমাদের চ্যানেলের ভিডিওগুলো তারা কেটে নিয়ে তাদের নাম্বার বসায় কিন্তু এই প্রতারণাগুলো করে। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। অবশ্যই মার্কেটে আসলে দালাল থেকে বিরত থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে কিছু ব্র্যান্ডের মাঠ পাম্প সম্পর্কে দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা আজকে প্রথমে আপনাদেরকে পুকুর সেচ করার জন্য কিছু ব্র্যান্ডের মাঠ পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। আমরা প্রথমে যে মাঠ পাম্পটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা ইত্যাদি কাজে এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 1200 লিটার পর্যন্ত সর্বোচ্চ পানি সেচ করতে পারবেন। এটি একটি ব্র্যান্ডের পাম্প। আপনারা যখন পানির পাম্প মোটর কিনবেন সবসময় চাবেন যে একটু ব্র্যান্ডের পাম্প কিনতে, তাহলে আপনাদের প্রথম অবস্থায় যদি একটু বেশি টাকা খরচ হয় তাহলে আপনারা প্রোডাক্টটা অনেক দিন বেশি ব্যবহার করতে পারবেন। এই জন্য একটু ব্র্যান্ডের মাল কেনার চেষ্টা করবেন, ভালো দোকানে আসার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় আমাদের নবাবপুর মার্কেটেই অনেক দোকানের অনেক ভিডিও আছে, ভালো মন্দ মিলেই আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু জায়গায় পাম্প কিনে কাস্টমার কমফোর্ট ফিল করে না। তার কারণ হলো একটা পাম্প, এই যে পাম্পটি আমরা দেখাচ্ছি এই পাম্পটি হলো নন ব্র্যান্ডের একটি পাম্প। এটা কিন্তু 2 হর্স পাওয়ারের একটি পাম্প। এই স্টিকারটা কিন্তু টান দিয়ে উঠে ফেলে তারা কিন্তু এটার মধ্যে 3 গোড়া লাগিয়ে দিবে। যদিও এই কোম্পানি কিন্তু 3 গোড়া অরিজিনাল কোনো পাম্প বানায় না। আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আমরা যেটা বলতেছিলাম, এই 3 গোড়া মাঠ পাম্পটি, এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 1200 লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই মাঠ পাম্পটিতে আপনারা প্রথম 6 মাসের সম্পূর্ণ স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে যদি কয়েল জ্বলে যায় সেক্ষেত্রে কিন্তু পাম্পটা আমাদের দোকানে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে, নয়তোবা এটা সমাধান করা সম্ভব না। এই মাঠ পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে প্রায় 15 থেকে 20 ফিটের মতো কেবল পাবেন, মোটামুটি ভালো কেবল। আর মাঠ পাম্পগুলো ম্যাক্সিমাম ব্যবহার হয়ে থাকে গ্রামগঞ্জে, যেখানে দেখা যায় পল্লী বিদ্যুতের লাইনে সবাই মোটরগুলো ব্যবহার করে। অনেক ক্ষেত্রে দেখা যায় বাসা থেকে যদি মোটরটা যেখানে ব্যবহার করে দূরত্ব বাড়ে, সেক্ষেত্রে অনেকে চিকন তার ব্যবহার করে। চিকন তার ব্যবহার করার কারণে মোটরটা গরম হয়, অ্যাম্পস বেশি নেয়, অল্প দিনে কিন্তু মোটরটা নষ্ট হওয়ার চান্স থাকে। এই জন্য আপনারা যখন মোটরগুলো ব্যবহার করবেন ইলেকট্রিক কানেকশনের যে তারটা একটু মোটা ব্যবহার করবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,600 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর যে রেটগুলো আমরা এখন বলবো এই রেটগুলো সবসময় যে একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তার কারণ হলো ডলারের সাথে আমাদের এই পাম্পগুলোর সম্পর্ক থাকে। এই জন্য আমরা দ্বিতীয় নম্বরে যে মাঠ পাম্পটি আপনাদেরকে দেখাবো এটি হলো নন ব্র্যান্ডের একটি মাঠ পাম্প। এটা হলো উইনার ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি কাটার মাঠ পাম্প।
অনেক কাস্টমার আমাদেরকে বলে, ভাই পুকুর সেচ করার জন্য কি আপনাদের কাটার মাঠ পাম্প হয়? হ্যাঁ ভাই, কাটার মাঠ পাম্প হয়, বাট পুকুর সেচের জন্য কিন্তু আপনাদের কোনো কাটার মাঠ পাম্পের প্রয়োজন নাই। তার কারণ হলো পুকুরের মধ্যে আহামরি এমন কোনো ময়লা থাকে না যে কাটার লাগবে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে এই পাম্পটি কিন্তু কাটার, এই পাম্পটার মধ্যে কাটার আছে। এই পাম্পটি মূলত তৈরি করা হলো বড় বড় ইন্ডাস্ট্রি সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার কারণে। তবে পুকুরে যদি আপনারা কাটার মাঠ পাম্পটি ব্যবহার করেন, তার একটি ক্ষতিকারক দিক হলো এই যে এই মাঠ পাম্পগুলোর যেই গ্যাপ আছে, এই গ্যাপ দিয়ে কিন্তু আপনাদের পুকুরের মাছগুলো গিয়ে এই পাখার সাথে গিয়ে ক্ষতিগ্রস্ত হবে, কেটে যাবে। এই জন্য কিন্তু আপনারা কাটার মাঠ পাম্পগুলো অ্যাভয়েড করবেন। তার আরেকটি কারণ হলো, যেমন এই মাঠ পাম্পটিতে কিন্তু পানির ক্যাপাসিটি লেখা আছে ম্যাক্সিমাম 583 লিটার প্রতি মিনিট। এটা যেহেতু নন ব্র্যান্ডের পাম্প, 2 গোড়া 3 ইঞ্চি একটি ডেলিভারি পাম্প, 583 তারা লিখছে, আপনি কিন্তু অ্যাকুরেট 583 পাবেন না, এখান থেকে আপনাকে লস ধরতে হবে। সেম জিনিস যদি আপনি 2 হর্স পাওয়ারের একটা ব্র্যান্ডের ভালো মাঠ পাম্প নেন, এই পাম্পটিতে প্রতি মিনিটে 1000 লিটার পানি পাবেন। কাটার সিস্টেম পাম্পে পানি পাচ্ছেন প্রতি মিনিটে 500 লিটার, নন কাটারে পাচ্ছেন 1000 লিটার। তার কারণ হলো এই পাম্পটি বানাইছে কোম্পানি সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য, পুকুর সেচের জন্য তৈরি করে নেই। এই কারণে আপনি যদি কাটার পাম্প ব্যবহার করেন, আপনার বিদ্যুৎ খরচও কিন্তু বেড়ে যাবে, বিদ্যুৎ খরচও কিন্তু বেড়ে যাবে। তার কারণ হলো এই পাম্পটি যদি আপনি 2 মিনিট চালান, এই পাম্পটি চালাতে হবে 1 মিনিট। এই জন্য কিন্তু ব্র্যান্ডের পাম্পগুলো কিনলে আপনাদের বিদ্যুৎ বিল সেভ হবে। এই জিনিসটি আপনাদেরকে খেয়াল করতে হবে, শুধু কেনার সময় দামের দিক দেখলে হবে না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 13,500 টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না আর কোনো পার্টসের গ্যারান্টি থাকবে না। আমরা 3 নম্বরে যে পাম্পটি দেখতেছি, এটি হলো লিউ ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া ইত্যাদি কাজগুলো করতে পারবেন। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 1000 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই মাঠ পাম্পটিতেও আপনারা 6 মাসের পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন। এখানে বডিতে স্পষ্ট লেখা থাকবে। আর 6 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয়, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। আর এই পাম্পটির সাথেও কিন্তু আপনারা বেশ বড় একটি তার পাবেন, খুব হেভি কোয়ালিটির। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,800 টাকা, এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। আমরা সর্বশেষ যে পাম্পটি দেখতেছি, এটি হলো সিমজি ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটি হলো পুকুর সেচের জন্য। পুকুর সেচ করার কাজে এই পাম্পটিও ব্যবহার হয়ে থাকে। তার কারণ হলো অল্প হর্স পাওয়ারের ভিতরে বেশি পানির ক্যাপাসিটি। তার কারণ হলো 2 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি দিয়ে পানি বের হবে। এই পাম্পটিতেও আপনারা মোটামুটি প্রতি মিনিটে 1000 থেকে 1100 লিটার পানি সেচ করতে পারবেন, যা নর্মাল ব্র্যান্ডের আপনি 3 গোড়া 4 গোড়া পাম্পে এতগুলো পানি সেচ করতে পারবেন না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 21,200 টাকা। এটাতে কোনো পার্টসের গ্যারান্টি থাকবে না। আর আমরা এখন যে পাম্পগুলো দেখালাম, আপনারা যখন সেচ কাজের জন্য পাম্প কিনবেন অবশ্যই প্যাড দেখে পাম্প কিনবেন। যত বড় প্যাড হবে তত বেশি পানির ক্যাপাসিটি থাকবে। ব্র্যান্ডের পাম্পগুলোতে দেখবেন প্যাড বড়, আর নন ব্র্যান্ডের পাম্পগুলোতে কিন্তু প্যাড তুলনামূলক অনেক ছোট থাকে।
আমরা যেই পাম্পগুলোর দাম বললাম, এই পাম্পগুলো আপনারা আমাদের কাছ থেকে সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 11।
নবাবপুর টাওয়ারের পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।